আমরা লম্বা দুজন দুই সাইডে দাঁড়াই।
হ্যাঁ, আর ওরা মাঝখানে দাঁড়াক।
আবার এমনি দাঁড়ালে তো মানুষে কাট কাট করবো, ওকে তো কাজ নাই কোনো।
করবে তো কি হয়েছে, আমরা জানি আমাদের সম্পর্ক কি।
আচ্ছা। করুক, করতে দে।
হ্যাঁ করতে দে। হয়েছে ছবি?
ওকে।
আহাদের কোন নজর এখন বেবলি মৌসুমীর দিকে পড়েছে। পাবলিক কিন্তু সন্দেহটা ঠিকই করে ফেলেছে। আর পাবলিকের সন্দেহ কখনো মিথ্যা হয় না, একদিন না একদিন অবশ্যই সত্যি হয়ে যাবে। তিশা রাজা আর মৌসুমীকে বাসায় নিয়ে আসছে রাজার বউয়ের মৌসুমীর সতীন হওয়ার জন্য। সবাই তো বলছে তিশা শুধু সতীন সতীন খুঁজে, তাই তো সতীন ছাড়া সে থাকতেই পারে না। তাই তো নতুন করে মৌসুমীর সতীন হতে যাচ্ছে তিশা। এজন্যই রাজা আর রাজার বউ মৌসুমীকে নাকি বাসায় নিয়ে আসছে। আগে যে বাসায় কুটনি ভাবি আর ভাবির স্বামী থাকতো সেই বাসায় তুলেছে রাজার বউ মৌসুমীকে। এখন নাকি রাজার গলায় ঝোলা বাকি আছে তিশার, আর আহাদের গলায় ঝোলার জন্য রেডি হচ্ছে মৌসুমী। এমনই সন্দেহ করছে পুরো পাবলিক। সোশ্যাল মিডিয়াতে তো এখন ঢুকাই যাচ্ছে না। সবাই তো বলছে তিশা নাকি সতীন সতীন খোঁজে, তাই তো সতীন বানানোর জন্য মৌসুমী আর রাজাকে বাসায় তুলে নিয়ে আসছে, যাতে করে মৌসুমী তিশার সতীন হতে পারে আর তিশা মৌসুমীর সতীন হতে পারে। সেজন্যই নাকি বেবলি মৌসুমীর দিকে নজর পড়েছে আহাদের। আর তিনটা বিয়ে করার পরেও আহাদের বিয়ে করার স্বাদ কিন্তু এখন পর্যন্ত যায়নি। তিশাকে উঠতে বসতে বলে তিশা নাকি আবারও বিয়ে করিয়ে দিতে চায় আহাদকে, আর আহাদও কিন্তু সেই কথাতে রাজি। আহাদও কিন্তু বিয়ে করতে চায় নতুন করে। তাই তো বেবলি মৌসুমীর দিকে নজর পড়েছে আহাদের। আহাদের কোন নজর নাকি এখন মৌসুমীর দিকে, এটাই কিন্তু সন্দেহ করছে পাবলিক। আর একটা ভিডিওতেও দেখা গেছে তিশা নিজের হাতেই মিলিয়ে দিচ্ছে আহাদ আর বেবলি মৌসুমীকে একসাথে দাঁড়াতে বলল ফটো তোলার জন্য। এটা কি আসলেই ছবি তোলা নাকি অন্য কিছু, নাকি নতুন দান্ডা শুরু হচ্ছে যাচ্ছে সতীন হওয়ার জন্য? ভিউ বাড়ানোর জন্য তিশা তো সব কিছুই করতে পারে, স্বামীকে দ্বিতীয়বারের মতো বিয়ে করিয়ে সন্তানও নিতে পারে, সব কিছুই তিশার দ্বারা সম্ভব। তাই সবাই তো সন্দেহ করছে মৌসুমীকে নাকি এখন আহাদের বউ করতে চায় তিশা। আর তিশা যে সতীন ছাড়া থাকতে পারে না তার ভিডিওগুলো দেখলেই বোঝা যায়। তা না হলে দুই সতীনকে নিয়ে আসতো না, আর রাজার মৌসুমীকে বাসায় নিয়ে আসতো না, আর এত ঢলাঢলি এত নিটকা নিটকি কখনোই করতে পারতো না। তিশা কিন্তু সতীন ছাড়া একদমই থাকতে পারে না। এখন মৌসুমীর সাথে এত বেশি ঘনিষ্ঠ সম্পর্ক দেখে সবাই তো বলছে এখন তিশা সতীন হতে যাচ্ছে মৌসুমী, আর রাজার বউ হতে যাচ্ছে তিশা। এমনই বাজে বাজে কথা বলছে তাদের কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে তো ঢুকাই যায় না এসব বাজে কমেন্ট দেখার জন্য। সবাই তো পুরোপুরি ধুয়ে দিচ্ছে তিশাকে। তিশাকে বলছে আপনার সতীন আনার এতই শখ, তাহলে আপনার স্বামীকে চার পাঁচটা বিয়ে একসাথে করিয়ে ফেলেন, তাহলে ভিউজও অনেক বেশি হবে আর সতীনের অভাবও হবে না। কারণ সতীন দিয়ে তো হাজার হাজার টাকা ইনকাম করে নিতে পারেন অনলাইনে এসে। কতই না নাটক করে আখিকে বাসা থেকে বের করলেন, আখিকে তাড়িয়ে এখন আবার নতুন নাটক শুরু করেছেন রাজা আর মৌসুমীকে নিয়ে। আবারও সতীন খুঁজতে যাচ্ছেন আপনি। মৌসুমীকে আপনার সতীন বানিয়ে ফেলেন, তাহলে সব থেকে বেশি ভালো হবে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন।